আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ নতুন মেহমানের আগমন হয়েছে। সকালে খুব ভোরে ছয়টার দিকেও দেখি নতুন মেহমান চলে আসছে, কিন্তু একে নিয়ে বসে থাকলে হবে না। আজকে আমার ডেলিভারিও আছে। আজ আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমার বারোশো পিস ফাউমি মুরগি বাচ্চা ডেলিভারি ছিল। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই ভাই অবশ্যই পেমেন্ট করে দিছিল। তো আমাদের কাছে যারা আসতে পারবেন তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হয়, যারা আসতে পারবেন তাদের পেমেন্ট করতে পারবেন। তো সকালে উঠে দেখি নতুন মেহমানের আগমন হয়েছে, তাকে যাক মুছে টুছে দুধ খাওয়ানোর জন্য রেডি করা হয়েছে যে সে খেতে পারবে কিনা। আসলে এটা আমার ফ্রিজিয়ান হান্ড্রেডের একটা বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ। সকালে খুব ভোরে আজকে যখন আমি ঘুম থেকে উঠি ছয়টারও আগে দেখি আমার গরু খুব জোরে ডাকতেছে, যে দেখি আলহামদুলিল্লাহ আমার একটা আড়ে বাছুর হয়েছে গরুর। তারপরে আসলে ওকে নিয়ে বসে থাকলে হবে না, ওকে খুব মিস করতেছিলাম, কিন্তু আজকে আমার বাচ্চা ডেলিভারি ছিল। তো আসলে সকালে খুব ঘুম থেকে ভোরবেলা উঠে বের হয়ে পড়লাম এবং ট্রে করলাম যে মালগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে হবে। এক কাপড় ছিল এগারোশো পিস শরীয়তপুরে, আর একটা ভাইয়ের ছিল আপনার মঠবাড়িয়া, এটা হচ্ছে বরিশালে। তাই সকাল ধরে কিছুই খাইনি, যেহেতু ভোরবেলা উঠে মাল রেডি করতেছি। যাই দেখলাম কিছু আগে চা খেয়ে আসি। তো সকাল ধরে যেহেতু না খাইছি একটা ড্রাই কেক খেলাম এবং এক কাপ কফি বানাতে বললাম ভাইকে, ভাই আমার এক কাপ কফি খাওয়ান। তাই এক কাপ কফি খেয়ে কাজ শুরু করতে হবে সেজন্য। তাই এসে আসলে একেও খুব মিস করতেছিলাম, বাড়িতে রেখে গেছি, বাড়িতে মন ছিল। তো যাই হোক ডেলিভারি দিতে হবে, তার জন্য রেডি করে ফেললাম ট্রে এবং রেডি করে বাচ্চার ট্রে করে এবং কাউন্টারে সব সব বোঝাই দিতে হয় আমাদের মালিক কাকার কাছে টাকা পয়সা দিয়ে মাল বোঝাই দিয়ে আমার এখান থেকে যেতে হবে আরও একটা কাউন্টারে, সেখানেও আমার আরও একশো পিস মাল যাবে মঠবাড়িয়াতে। এটা হচ্ছে এগারোশো পিস। এই যে এটা এক কাউন্টারে বোঝাই দিয়ে আবার এটা নিয়ে চলে আসলাম আর এক কাউন্টারে, এটা বোঝাই দিয়ে আমি আসলে আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। আর আমাদের কাছে আপনারা যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সাধারণত বিআরটিসি কাউন্টারের মাধ্যমে আসলে পাঠায় থাকি। তা যাক, বাচ্চা বুকিং টুকিং শেষ করে বাসায় এসে দেখি সে খুব ঘুরে বেড়াচ্ছে এবং দুধ খেতে পারতেছে, হ্যাঁ নিজে নিজে খেলতেছে আলহামদুলিল্লাহ। তা সবাই দোয়া করবেন। আর যারা আসতে পারবে না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানাটা যশোর বসুন্দিয়া। আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফার্ম মুরগির বাচ্চা পাবেন। এই মুহূর্তে আমাদের কাছে দেড় মাসের তো রেডি আছে আলহামদুলিল্লাহ। চাইলে আপনার বড় যে কোনো বয়সের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, আমরা আপনাদের নির্দিষ্ট জায়গাতে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।